গুড মর্নিং বন্ধুরা, হয়ে গেছে সকালের রান্না। আজকে অনুভবের ছুটি আছে, আজকে তাড়া নেই, কালকে দিয়ে আবার পরীক্ষা। রুটির তরকারি আছে, তোমার দাদা বললো মাংস আনবে, আবার রুটির তরকারি করছি। রুটির তরকারি কী করছি দেখে নাও। ভেন্ডি বন্ধুরা, একঘেয়েমি না, ওই গোল গোল করে না ভালো লাগে না, তাই এরকম করে একটু। তোমাদের দাদা আবার রসুন ভালোবাসে না, রসুন দিলে বেশি ভালো লাগে। তো এরকম করে না একটু পেঁয়াজ দিয়ে বেশ ভালোই লাগে খেতে। আগের দিন করেছিলাম তো তোমার দাদা বলছে বেশ ভালো হয়েছে তো খেতে, তো আজকে আবার একটু করছি। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, বেশ জোরেই এসেছে, গরম যা লাগছিল না, খুব ভালো হয়েছে বৃষ্টিটা হয়ে, খুব সুন্দর ওয়েদার হয়ে গেল।
হ্যাঁ, খেলো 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 বাবু, আজ মেঘলা ওয়েদার, খেলো। হ্যাঁ সুন্দর খেলছে, খেলো। ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, খালি খেলে খালি খেলে, ওরে বাবারে।
একটু একটু করে খালি বৃষ্টি আসছে আমাদের দিকে, এই যে আবার পড়ছে।
এই তো টিকটিক করে বৃষ্টি পড়ছে।
জামা কাপড় কিছুই শুকাতে পারছি না বন্ধুরা, দিচ্ছি তুলছি। অনুভবের আবার সর্দি, মানে নাক দিয়ে যেমন ইয়ে পড়ছে, চোখ দিয়েও সেরকম জল পড়ছে।
বাবু স্নান করবি আয়।
ওর মাথাটা মুছিয়ে দিলাম আর গাটা একটুখানি জল দিয়েছি।
কি রান্না হচ্ছে বাবু? আরে মাংস, মাংস খাবে তো? ওরে বাবারে, খালি লাফালাফি।
মাংস দেখায় খেলার খুব ধুম, আর মুখে চিচি পাখির মতন আওয়াজ।
হ্যাঁ, আবার ভাত হয়নি এখনো?
না না,
ভাত করো বাবু, আসো, তুমি কি খেলনাটা এনেছে নিয়ে আসো, দেখাও দেখাও বন্ধুদের দেখাও।
কালকে দেখিয়েছি তো।
কালকে দেখিয়েছো?
হ্যাঁ,
দেখাও আরেকবার দেখিয়ে দাও। ওরে বাবারে সুন্দর।
একটা আছে কিন্তু আবার আর একটা নিয়ে এলো।
হ্যাঁ 150 টাকা, 150 টাকা দাম বাবু, ভালো করে খেলো। হ্যাঁ তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
পাশের বাড়ির কুকুর মানে সব পোষা তো,
হ্যাঁ এক গাদা কুকুর, এক গাদা কুকুর।
খুব আওয়াজ হয়।
না তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, মিস্ত্রি আসবে, মিস্ত্রি আসলো না এখনো।
হ্যাঁ বন্ধুরা, আমাদের সেই পটির ট্যাঙ্কি তোমার পরিষ্কার করেছিলাম, সেটা এবার আবার প্লাস্টার করতে হবে, মিস্ত্রি আসার কথা বলেছিল, কিন্তু এসে যাবে। আসবে কিনা।
খেলো বাবু।
দেখো মাংস ভাত খেয়ে কি করছে দেখে না একটু, দেখো, হ্যাঁ দেখো দেখো, দেখছো বন্ধুরা তোমরা, দেখো কি অবস্থা, লাফালাফি ঝাপা ঝাপ। দেখছো? দেখো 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 দেখো, ও কোনোদিনও সুস্থ হবে না। একটু যদি সুস্থ হতো, সুস্থ হবে না তো আমিও জানি মা হয়ে। একটু যদি সুস্থ হতো বন্ধুরা, অন্তত মনকে শান্তি দিতে পারতাম। এবার দেখো কি অবস্থা, দেখো তোমরা। এই! নখ বড় হতে দেওয়া যাবে না বন্ধুরা, কেননা এই নখ দিয়ে ও যা করলো, খুব ভয় পেয়ে গেছিলাম পেটের এই ইনফেকশনটা নিয়ে। চিন্তা করতে পারছে কিভাবে খুঁজেছে, মাংসপিণ্ড বেরিয়ে গেছে। ডাক্তার দেখেছে, তখন ডাক্তার বলেছে ও তো এরকম, কিছু করার নেই। তো আর এত নখ বড় হয় বন্ধুরা ওর, কি বলবো, যেরকম নখ বড় হয় সেরকম গোপদাড়ি, কেটে পারবে না তুমি। দেখে দাও। তো ডাক্তার বলেছে কি সবসময় ওর নখ ছোট, মানে লক্ষ্য রাখবে নখ যেন কোনোভাবে বড় না হয়, কেননা এই করতে করতে একটা সময় হয়তো আর ওষুধের কাজেই লাগবে না। ঠিক কথাই বলছে। আবার আজকে কি হয়েছে দেখো, বারবার পটিতে যাচ্ছে, বারবার পটিতে যাচ্ছে, মানে এক একদিন এক এক রকম সমস্যা ওকে নিয়ে না। সত্যি কথা বলতে বন্ধুরা কি বলবো, এক এক দিন যেন এক একটা যুগের মতন যায়। খুব মানে কি বলবো, এই সেই গরমের ছুটি পর থেকে এখনো একদিনও ও স্কুলে যেতে পারেনি। স্কুল খুলবে খুলবে পেটের ইনফেকশন বাঁধালো, তারপরে এবার কি করলো, অনুভবের পরীক্ষা নম্বর, আর অনুভবের পরীক্ষা এমন এমন সময় যে একে নিয়ে গেলে হবে না, তাই আমি নেক্সট সোমবার থেকে যাবো, তো শনিবারে শেষ। নখ কাটা হয়ে গেল, উঠে পালিয়ে গেল। ও নিচে বসতে জানে না। এই গরম পড়লে তো আমরা এই নিচেই শুই চারজন, ও না চিৎকার করবে, মাথায় মারবে, ও ওপরেই শোবে, খাটে শোবে, নিচে কোনো সময় বসবেও না, শুতেও চাইবে না, খুব সমস্যা। এই খাটটা হচ্ছে ওর জীবন। আমি কোনোদিনও খাট গুছিয়ে রাখতে পারি না জানো, এদিক ওদিক এদিক ওদিক, আমি কি করবো, ভগবান যেমন দিয়েছে তেমন করছি। রাত্রে খাবার হয়ে যাচ্ছে বন্ধুরা, কটা বাজে বলো তো? 8:15। আজান দিচ্ছে, 8:15-র আজানও পড়ছে বন্ধুরা। হ্যাঁ এই দেখো আজান পড়ছে।
বাবু খা খা।
অনুভব বাবু খাচ্ছে, অভিজিৎ বাবু খাচ্ছে। অনুভব বাবু কি করে খায় দেখেছো? চামচ সাহেব।
সাহেব, বিশাল সাহেব।
আর আমাদের অভিজিৎ বাবু মা কখন খাইয়ে দেবে, মায়ের হাতের চামচ।
মাংস দাও, ওকে মাংস দাও। বাবু আস্তে আস্তে খাও বাবু।
ওই জন্য ও খুব সুন্দর খায়, মাংস হলে কোনো কথা নেই, সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে খেতে চলে আসবে।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। ও জল চাইছিল অনেক আগে থেকে, জল দিলে না কেন ওকে?
না তোর একটা বাজে স্বভাব, খাওয়ার আগে শুধু জল খাস। খাওয়ার আগে বলছি, খাওয়ার সাথে সাথে আমি বলি পরে খা।
বাবু খাও, বাবু খাও,
না একটা মাংস না, ওকে আবার ছোট ছোট টুকরো করে দিতে হবে বন্ধুরা, নইলে আবার খাবে না।
বাবু খাও, খাও, খাও,
Anubhav তো আগে একদম খেত না মাছ মাংস, তাও এখন একটু খায়।
ও খাও।
হ্যাঁ খাও, মাছও খায় বন্ধুরা।
খাও। ওরে বাবারে, ওরে বাবারে, খাও।
খালি কি ভাবি বলতো, কি যে আছে ওর কপালে, আমরা না থাকলে মুঠো খেতে দিলেই একটুখানি।
হ্যাঁ, উপরওয়ালা যা করার করবে, চুপ করো, বলে কি হবে।
কি যে পাপ করেছিলাম বন্ধুরা, আমার এরকম ছেলে।